এখন সময় ঠিক সকাল 5:40, আর আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে দীঘার মোহনার দিকে। এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি দীঘার সিহক থেকে। দীঘার সিহক থেকে বেরিয়ে এই হলো গেট, একদম সমুদ্রের প্রান্তেই গেট। ওই গেট দিয়ে আমরা বেরিয়ে চলে যাব সোজা মোহনার দিকে। এই হলো সিহকের বিখ্যাত হাঁস। সিহকের এই যে পরিবেশটা যেন প্রকৃতির একটা দারুণ জায়গা। এই যে দেখছেন হোটেল সিহক, এই হোটেল সিহকের ভেতরে কিন্তু অনেকটাই কিন্তু ওপেন এরিয়া আছে। আর এই হচ্ছে বাচ্চাদের বা সবারই ভ্রমণের জন্যই হোক, খেলাধুলোর জন্যই হোক, এটা কিন্তু একটা পার্ক মতো। এই যে দেখছেন নারকেল গাছ, এই নারকেল গাছগুলো কিন্তু এই যে পার্কের আলাদা একটা শোভা তৈরি করেছে। সমুদ্রের একদম ধারেই এই হলো হোটেল সিহক।
Deck the halls with boughs of holly, fa la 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 la. 'Tis the season to be jolly, fa la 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 la.
Don we now our gay apparel, la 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 la. Troll the ancient Yuletide carol, la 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 la.
এখন প্রায় সকাল 6টা বাজে। হোটেল সিহকের পার্কে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, মিনিট 15 মতো। কিছু ছবি তোলা হলো। এবার আমরা যাচ্ছি হেঁটে মোহনার দিকে। দীঘার মোহনার দিকে যাওয়ার পথেই পড়বে এই দুর্দান্ত অবজারভেশন ডেক। এই অবজারভেশন ডেক থেকে দীঘার মোহনা পর্যন্ত বিচের যে দুর্দান্ত সৌন্দর্য, সেটা কিন্তু পুরোপুরি চোখে পড়বে। তাহলে দেখে নিন দীঘার এই অবজারভেশন ডেক থেকে দীঘার বিচের 180 ডিগ্রি ভিউ।
মানে এই বিচে যাওয়ার জন্য এই সিঁড়ি করে দেওয়া হয়েছে। এই হলো সুন্দর সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নেমে এই যে উন্মুক্ত বিচে চলে যেতে পারবেন। দীঘাতে স্নান করার জন্য এটা কিন্তু দীঘার অন্যতম সেরা বিচ। এই বিচটি যেমন পরিষ্কার আর তেমনি কিন্তু অনেকটাই কিন্তু ফ্ল্যাট জায়গা। আমরা এখন পৌঁছে গেলাম digha মোহনার খুব কাছেই। এই সমুদ্রের ধার দিয়ে প্রায় 10 মিনিট হেঁটে আমরা কিন্তু পৌঁছে গেলাম digha মোহনার কাছেই। আর 5 মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে যাব digha মোহনাতে। ওই যে দূরে দেখা যায় সিহক, ওই সিহক থেকে একটু এগিয়ে এসে এই বিচ ধরে আমরা হাঁটতে শুরু করলাম। আর এই হচ্ছে মোহনার কাছে আমরা চলে এসেছি, ওই যে মোহনা। বালির রাস্তা, হাঁটতে ভালোই লাগছে।
অবশেষে পৌঁছে গেলাম দীঘার মোহনাতে। এই মোহনার কাছেই এই সমস্ত ঘরবাড়ি সারি দিয়ে দাঁড়িয়ে আছে। দীঘার মোহনার কাছে সমুদ্র যেন আরও উন্মুক্ত, আরও সুন্দর, আরও যেন ন্যাচারাল। হ্যালো ফ্রেন্ডস, দীঘার সিহক থেকে হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছে গেলাম দীঘার এই মোহনাতে। ভালোভাবে হাঁটলে ঠিক 15 মিনিট লাগবে এই মোহনাতে আসতে। অনেকেই কিন্তু এই বিচের ধার দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসছে। বালির বিচ, পাশেই সমুদ্রের জল, মাঝে মাঝে পা ভিজিয়ে দিচ্ছে। হাঁটতে কিন্তু দারুণ লাগবে। বিশেষ করে যারা বাড়িতে মর্নিং ওয়াক করেন তাদের জন্য দীঘার এই বিচ মর্নিং ওয়াকের জন্য দারুণ একটা ব্যাপার। সে পরিশ্রম হয়ে গেছে, এসেই খেতে বসে গেছে ঘুগনি মুড়ি। তো সকালবেলা টিফিনটা কিন্তু আমরা এখানেই করে নিচ্ছি, ঘুগনি মুড়ি, ডিম ভাজা আর ডিমের টোস্ট দিয়ে। দীঘার মোহনার কাছে সমুদ্রের ধারে বসে আমরা এখন টিফিন করছি। দীঘাতে এলে আমরা চেষ্টা করি মোহনাতে এসে সকালবেলা টিফিনটা করার জন্য। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, এই সমুদ্রের ধারে বসে খেতে দারুণ লাগছে। তো আমরা এখানে ঘুগনি মুড়ি খেয়ে নিলাম। আমরা নিলাম 2 প্লেট ঘুগনি মুড়ি, দুটো ডিম ভাজা আর একটা ডিমের টোস্ট, সব মিলে পড়লো 85 টাকা। তো এবার আমরা যাচ্ছি মৎস্য বন্দরে, মানে দীঘার মোহনাতেই মৎস্য বন্দর অবস্থিত। তো আমরা পৌঁছে গেলাম দীঘার মোহনাতে। এই হচ্ছে দীঘার মোহনা, আর ওই হচ্ছে বঙ্গোপসাগর। এই হলো দীঘার মোহনা, আর ওই যে আসছে চম্পা নদী। চম্পা নদী এখানে এসে বঙ্গোপসাগরে মিশেছে, তার ফলে এই জায়গাটার নাম হয়েছে দীঘার মোহনা। আর এই দীঘার মোহনাতে কিন্তু গড়ে উঠেছে মৎস্য বন্দর। আর আমরা একটু পরেই যাচ্ছি এই মৎস্য বন্দরে কী কী মাছ পাওয়া যায় সেগুলো দেখার জন্য। তো এই দীঘার মোহনাতে ওই হলো চম্পা নদী। ওই চম্পা নদী এখানে এসে মিশে গেছে বঙ্গোপসাগরের সঙ্গে, আর যার ফলে সৃষ্টি হয়েছে দীঘার মোহনা। আর চম্পা নদীর ওই প্রান্তে হচ্ছে শঙ্করপুর, ওই যে এটা জুম করে দেখাচ্ছি।
তো দীঘার এই মোহনাতেই গড়ে উঠেছে এই মৎস্য বন্দর। তো এখানে দেখছি কি কি ধরনের এখানে মাছ পাওয়া যাচ্ছে। দেখি কি মাছ আছে এখানে। বাবা,
আসো আসো, গুটি গুটি ভাই আসো।
গুটি গুটি পায়ে ইলিশ মাছ এসে গেছে, বড় বড় পমফ্রেট,
হ্যাঁ বলো কি লাগবে খালি বলো। 180 টাকা।
অক্টোপাস,
700 নেন। হ্যাঁ, ওটা 500 বলেছো।
আর এই হচ্ছে শুকনো মাছ।
চা।
শুকনো মাছ, এখানে চিংড়ি আছে, মোরলা আছে। কি কি শুকনো মাছ এখানে পাওয়া যাচ্ছে?
সব রকম সামুদ্রিক সব রকম মাছ।
একটা দুটো নাম বলুন।
ফেসা মাছ আছে, আমুদি আছে, খয়রা আছে, ভোলা আছে, ফিতে আছে, লোটে আছে, কাকতি আছে, চিংড়ি আছে, হাঙ্গর আছে, শঙ্কর আছে, ইলিশের ডিম আছে,
বাহ, সবই আছে।
সব আছে। পমফ্লেট আছে,
তো সব রকমের শুকনো মাছ এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তেল তাবড়ি আছে,
বাহ বাহ,
পুঁটি আছে।
বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছকে শুকনো করে এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। এই একটা দোকান, এখানে কি আছে দেখি। বা এখানে তো বড় বড় পমফ্রেট। এই বড় পমফ্রেটগুলো কত করে কেজি?
850 টাকা।
850 টাকা। বড় পমফ্রেট আছে, চিংড়ি আছে, বড় ভেটকি, ইলিশও দেখছি বড় বড় ইলিশ। এখানে সবসময় বড় বড় পাওয়া যাচ্ছে। ইলিশ কত করে বড় ইলিশগুলো?
এটা 1150 টাকা কিলো, এটা 1450।
এটা 1450। এসব কি দীঘার না উড়িষ্যার?
সব দীঘার মাছ, দীঘার মাছ।
উড়িষ্যা তো পাশেই তালসারি, বিক্রি একই তো ব্যাপার। এখানে মাছ ছাড়িয়েও দেওয়া হচ্ছে, প্রচুর ভিড়, প্রচুর গাড়ি এসে গেছে এখানে। দীঘার যে মৎস্য বন্দরে বিভিন্ন ধরনের কিন্তু সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে। ইলিশ মাছ তো আছেই, এছাড়া অন্যান্য মাছ প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আর এখন এই মুহূর্তে এখানে কিন্তু প্রচুর ভিড়, আর এখানে কিন্তু গাড়ি পার্ক করার কিন্তু ভালো ব্যবস্থা আছে। আজকে হলো বুধবার 8ই মে সন 2024। মানে আজকের দিনে এখানে ইলিশ মাছের দামটা হচ্ছে এরকম 800 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে। আর বড় বড় পমফ্রেট কিন্তু 800 থেকে 900 টাকা কেজি। মা নীলকুমারী ফিশ স্টল।
ভালো মাছ নিয়ে যান দাদা।
এটা কি মাছ দাদা? এইটা এটা কত?
1200 টাকা ফেলবো, 1200 টাকা ফেলবো, 1200 টাকা ফেলবো। 1 কিলো 200 300 মাছ খাওয়াবো। 1300 মাছ তোমাকে 11.5 বললাম, বলে 50 জন্য 8 টাকা। তুমি এমন একটা দাম বলো তোমাকে দিতে পারি। কাঁচা কাঁচা মাছ দাদা, কাঁচা মাছ। কটা নেবেন? কটা?
এই ইলিশ কত করে এগুলো?
1300, 1300, 1300।
1300। আর এই বড় বড় পমফ্রেট কত করে?
কি টিপছেন দাদা ভাই?
পমফ্রেট কত করে?
বেগুন নাকি?
পমফ্রেট কত করে?
আরে বলছি কি বেগুন নাকি?
আরে পমফ্রেট কত করে?
আরে তোমাকে বলছি, তোমাকে যেটা বলছি সেটা বলো। এটা কি বেগুন নাকি?
তো কাস্টমার দেখবেন হাত দিয়ে, ভালো না মন্দ, না দেখে নিয়ে নেবে,
এই পচা মাছ নাকি? দেখে বুঝতে পারছো না?
না দেখে নিয়ে নেবে, সেটা বলো তো।
800 টাকা।
না দেখে নিয়ে নেবে, হাত দেখে না দিয়ে দেখে দেখেই বোঝা যাবে এই মাছ কিরকম, দেখে বোঝা যাবে তো এই মাছ কিরকম, দেখে বোঝা যাবে।
এ সময় দেখবা লাগবে না, চোখ হ্যাঁ দেখলে বোঝা যাবে না? কেন বোঝা যাবে না?
হ্যাঁ, হাত দিতে হবে না,
কিচ্ছু করতে হবে না, 1 কিলোমিটার দূর থেকে দেখলে বোঝা যাবে মাছ কিরকম।
তুমি লিখে দেবে, হাত দেওয়ার দরকার নেই,
কোনো মাছে হাত দিতে হবে না, যে মাছে হাত দেওয়া সেটা দিতে হবে,
তার মানে মাছে হাত দিতে হবে, তাই তো?
যেটা ভালো সেটা হাত দিতে হবে, সে দেখলে বোঝা যাবে।
এই সব মাছে হাত দিয়ে দেখতে হবে। মানে এখানে যেটা বুঝতে পারলাম, বেশিরভাগ মাছই কিন্তু কোয়ালিটি ভালো নয়। যেগুলো ফ্রেশ মাছ সেগুলো কিন্তু আর এখানে নেই। তো এখান থেকে মাছ কিনতে গেলে অবশ্যই দেখে কিনবেন, মাছের কোয়ালিটি সব জায়গাতে কিন্তু একদমই ভালো নয়। এই যে মৎস্য বন্দরে যে বিভিন্ন ধরনের যে মাছ পাওয়া যাচ্ছে এখানে, ইলিশ মাছ, ভেটকি মাছ, পমফ্রেট, বড় বড় সব মাছ পাওয়া যাচ্ছে এখানে। দাম প্রায় 800 থেকে 1500 টাকার মধ্যে। একটু দরদাম করলে কিন্তু দামটা কমাতেও পারবেন। আর বেশিরভাগ মাছই এখানে কিন্তু বরফে ঢাকা থাকে। আর নেওয়ার সময় যদি এখান থেকে নিতেই হয় অবশ্যই হাত দিয়ে দেখে নেবেন, অবশ্যই হাত দিয়ে দেখে নেবেন যে দামটা আপনি দিচ্ছেন আপনি সঠিক মাছটা পাচ্ছেন কিনা। একদম সমুদ্র থেকে মাছ তুলে নিয়ে আসছে যে নৌকো, সেই নৌকো থেকে মাছ নিতে গেলে আপনাকে এখানে খুব ভোরে আসতে হবে। এবার আমি আপনাদের মৎস্য বন্দরের অভিজ্ঞতাটা বলি। তো মৎস্য বন্দরে তো অনেক মাছ আছে দেখলাম, তো আমি বেশ কয়েকটা মাছে হাত দিয়ে দেখার চেষ্টা করলাম। দোকানদাররা চায় না যে কাস্টমাররা হাত দিয়ে মাছটা দেখুক। তো যেটা আমি বুঝতে পারলাম যে এই মৎস্য বন্দরে অল্প কিছু ভালো মাছ আছে। কেনার সময় অবশ্যই দেখে নেবেন, হাত দিয়ে দেখে নেবেন। আর এখানকার মাছে যা মনে হলো ফরমালিন দেওয়া আছে, তার ফলে অনেক দিনের পুরনো মাছগুলোকেও টাটকা বলে মনে হচ্ছে। উজ্জ্বল এলইডি আলোতে মাছগুলোকে কিন্তু আমার টাটকা বলেই মনে হবে। আসলে টাটকা কিনা আপনাকে যাচাই করার জন্য মাছটাকে হাত দিয়ে আপনাকে দেখতে হবে। প্রয়োজন হলে কানকোয়াটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই মাছটা সঠিক কিনা। অবশ্যই এখানে মাছ নেওয়ার সময় ভালোভাবে কিন্তু যাচাই করে নেবেন। তো আমাদের ইচ্ছে ছিল কোনো একটা ভালো মাছ নিয়ে এখানে রান্না করে এখানেই খেয়ে দিয়ে যাব, কিন্তু আমাদের কাছে কিন্তু মাছটি পছন্দ হলো না, তাহলে কোনো মাছই কিন্তু খাওয়া হলো না। যাই হোক, আমরা এখন হাঁটতে হাঁটতে আবার চলেছি digha সিহকের দিকে। তো সুবিধাটা কি, আমাদের মর্নিং ওয়াকটা হয়ে গেল, টিফিন খাওয়াটা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি digha সিহকের দিকে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে digha সিহক, ওই ঘড়িতে এখন সময় ঠিক সকাল 7:45। দীঘার মোহনা থেকে হাঁটতে হাঁটতে আবার পৌঁছে গেলাম হোটেল সিহকের এই গেটে। আমরা এখান থেকে যাত্রা শুরু করেছিলাম ভোর 5:45 মিনিটে। 2 ঘন্টার মতো সময় লাগলো আমাদের আবার এই ব্যাক করে আবার সিহকে ফিরে আসতে। এই সিহকের এই জায়গাটা থেকে যদি আপনি মোহনা হেঁটে ঘুরে আবার হেঁটে আসতে চান, তাহলে 2 ঘন্টা সময় রাখতে হবে এই দীঘার মোহনা ভ্রমণের জন্য।